সম্মানীয় মৎস্য চাষী ভাইরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি হলো যমুনা নদীর বল মাছের পোনা। আপনারা যারা মাছ চাষি আগ্রহী তাদের উদ্দেশ্যে বলছি, তারা এই যমুনা নদীর বল মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যারা যমুনা নদীর বল মাছ খুঁজতেছেন কিন্তু ভালো মানের মাছ পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলছি, তারা এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বিক্রয় করে থাকি। যমুনা নদী বল মাছের পোনা যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছগুলো সমগ্র বাংলাদেশে বিক্রয় করে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা এই মাছগুলো সরাসরি চাষে দিতে চাচ্ছেন এবং কি এককভাবে এই মাছগুলো চাষ করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, তারা এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সততার সাথে সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা এই মাছগুলো অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছগুলো অর্ডার করতে পারেন। ধন্যবাদ।